হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আবারও চলে আসলাম আমরা নতুন একটা ব্লগ নিয়ে। তো জায়গাটা অবশ্য দেখে হয়তো বা অনেকেই চিনতে পারছেন, আর যারা চিনতে পারছেন না আমি তাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার হাতির ঝিল। স্পিড বোটে করে সবাই এপার থেকে ওই পারে যাওয়া আসা করে। তো অনেকে ঘোরার জন্য আসে, বেশিরভাগই সবাই অফিস টাইমে এটা যাতায়াত পারাপার হয়। তো অনেকে আছে আবার ঘোরাঘুরিও করে। শুক্রবারের দিনটা অনেক মানুষ আসে যে এই বোটে করে ঘোরার জন্য পুরো হাতিঝিলের লেকটা। তো সেই জন্য আমরাও চলে আসছি। ইনায়া খুব নৌকায় চড়তে পছন্দ করে, বোটে উঠতে। তো বলতেছে চলো আমরা আজকে হাতিঝিলে যাই। তো আজকের ওয়েদারটা অনেক ভালো ছিল, অনেক মেঘ ছিল আকাশে আর বাতাসও ছিল, মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি আসবে অনেক জোরে জোরে। আর এই ওয়েদারে ঘুরতে কার না ভালো লাগে। তো ভালো দিনেই আমরা আসছি, আজকের ওয়েদারটা খুবই ভালো। তো চলুন আমরা বোটে করে পুরো লেকটা ঘুরবো, আপনাদেরও সেটা ঘুরিয়ে দেখাবো।
আমরা এখন বোর্ডে। এই ছবিগুলো আমাদের। ওরে বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে ওইদিকে।
দেখছেন কি ঝড় বৃষ্টি, পানিটা একদম এই দিক থেকে ওই দিকে সমুদ্রের মতো ঢেউয়ে বাড়ি খাচ্ছে।
যাইতে পারতেছে না উনি।
অবশেষে আমাদের বোটটা ছেড়ে দিয়েছে। বৃষ্টি, অনেক স্রোত, বাতাস বাড়ি দিচ্ছিল পানিতে, যার জন্য বোটটা ছাড়ছিল না। তো এখন আপাতত বৃষ্টি থেমে গেছে, একটু বাতাস আছে। এখন বোটটা আমাদের ছেড়ে দিয়েছে। এখন আমরা এই মাথার থেকে পুরো হাতিঝিলটা ওই মাথা পর্যন্ত ঘুরে আসবো। চলুন তাহলে যাওয়া যাক।
বিল্ডিং, এই আমরা পুলিশ প্লাজা চলে আসছি। রিটার্ন টিকিট কাটা হয়েছিল ইনায়ার জন্য, কারণ সে বোর্ডে ঘুরবে। অনেক বাতাস।
খুবই সুন্দর একটা দিন ছিল, কারণ মেঘলা দিন, বৃষ্টি বৃষ্টি, সেই দিনটা ঘুরতে কার না ভালো লাগে। অনেক ভালো লাগছে আজকের এই ওয়েদারে ঘুরতে। তো ওই যে ওরা বাবা মেয়ে সামনের দিকে যেয়ে বসছে, আমরা এখন আরও সামনের দিকে যাব একদম। ফাইনালি ঘুরতে ঘুরতে আমাদের পুরো হাতিরঝিলের লেকটা কখন যে ঘোরা শেষ হয়ে গেছে, আমরা আবার আমাদের গন্তব্যে চলে আসছি রামপুরা ব্রিজের কাছে। সন্ধ্যা পার হয়ে গেছে, রাত্রি নেমে আসছে। আমরা এখন তাহলে বাসার দিকে রওনা দেব। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকুন আর লাইক কমেন্টস করে শেয়ার করে দেবেন সবাই ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।